ফেসবুকে একটা ধামাকা অফার আসছে, ধামাকার একটা আপডেট আসছে। এই ধামাকা আপডেটটা কি? এই যে ধামাকা আপডেটটা হচ্ছে, এই ধামাকা আপডেটটাতে আপনাদের কি লাভ হবে, এই ধামাকা আপডেট থেকে আপনারা কতটুকু উপকার হবেন, এই ধামাকা আপডেট থেকে কি কি উপকার আপনারা পাবেন, সেটা নিয়ে আজকে একটা ভিডিও বানালাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ফেসবুকে একটা নতুন আপডেট আসছে, তো ফেসবুকে একটা নতুন আপডেট আসছে। আপডেটটা হচ্ছে ভয়েস ট্রান্সলেশন। ভয়েস ট্রান্সলেশন এটা কি, এটা দিয়ে আপনাদের কি উপকার হবে, এটা দিয়ে আপনাদের কতটুকু উপকার হবে সেটা নিয়ে আলাপ করব। ভয়েস ট্রান্সলেশন, ভয়েস ট্রান্সলেশন হচ্ছে একটা নতুন ধামাকা আপডেট। এই আপডেটটার মাধ্যমে আপনারা আপনাদের যেই ভয়েসগুলো আছে, এই ভয়েসগুলো আপনারা যেই দেশের যারা ভিডিও মেক করে দেখবে তারা সেই দেশের ভাষাগুলোতে দেখতে পারবে, তারা দেখতে পারবে। ইউটিউবে কিন্তু আগে এখন এই সিস্টেম আছে, যেমন মিস্টার বিসের ভিডিওগুলো যে যে দেশ থেকে দেখে তারা কিন্তু সেই দেশের ভাষার মধ্যে দেখে। এটাতে কিন্তু উপকার আছে, কারণ আমি আপনি বাংলাদেশি হলে আমাদের ভাষাগুলো কিন্তু ফরেনাররা বুঝবে না। আর এটার উপকার হচ্ছে যখন আপনি এটা ফরেনারদের কাছে যাবে, হয় ইংলিশ হোক, হয় হিন্দি হোক, হয় আরবি হোক, তারা সেই দেশের ভাষা মতো এটা তাদের কাছে পৌঁছাবে, তারা সেই দেশের ভাষা মতো এটা বুঝবে। তো এটা একটা নতুন ধামাকার আপডেট। এটা তো এটা ইউটিউবে অনেক আগে থেকে চালু আছে, তো এটা ফেসবুক নতুন করে ধামাকা নিয়ে আসছে আপডেটটা। এই আপডেটটার মাধ্যমে আপনারা যে দেশের ভিডিও দেখবে তারা সেই দেশের ভাষার মতো এটা তারা দেখতে পাবে। আমাদের ভিডিওগুলো কিন্তু যদি ফরেনাররা বেশি দেখে তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইমটা বেশি আসবে। আর এই ভিডিওটার মাধ্যমে আপনি যদি কতটুকু উপকার হবেন সেটা আমি আস্তে আস্তে বলতেছি। এই ভিডিওতে যে এখানে লেখা আছে দেখুন, এখানে লেখা আছে help your reels and video go global, let Meta A I translation your voice and scan your lips to match so that viewers on other language can see and understand your reels and videos. আমি সংক্ষিপ্ত আকারে এটা বাংলা ট্রান্সলেশন করে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এখানে বলছে মেটা আপনার রিল এবং ভিডিওগুলো বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সাহায্য করবে। মেটা আল কেয়ার আপনাকে কণ্ঠস্বর অনুবাদন করতে দিন এবং আপনার ঠোঁট সিঙ্ক করে যা কণ্ঠস্বর অনুবাদ করতে দিন এবং আপনার ঠোঁট সিঙ্ক করে যাতে অন্যান্য ভাষার দর্শকরা আপনার রিল ও ভিডিওগুলো দেখতে এবং বুঝতে পারে।
এটা বলতে মেটা বুঝিয়েছে যে আপনারা যে দেশে ভাষা যারা ভিডিওগুলো দেখবে সেই দেশে ভাষা মতো এটা বুঝতে সাহায্য করবে। তারপর লেখা আছে how do it work, এটা কিভাবে কাজ করবে। Turn on voice translation before publishing a reel, go to translation your voice with Meta A I and turn your on. এখানে বলা হচ্ছে যে এটা কিভাবে কাজ করে। ভয়েস অনুবাদ চালু করুন, রিলস প্রকাশের আগে মেটা আল দিয়ে এআই দিয়ে আপনার ভয়েস অনুবাদ করুন, বিভাগে যান এবং এটি চালু করুন। তারপরে লেখা আছে reach viewers in more language. After your reel or video translation, viewers will the choice default language. They can also turn off your translation hear on original audio. এটা হচ্ছে আপনার ভাষা দর্শকদের কাছে পৌঁছানোর। আপনার রিল ও ভিডিও অনুবাদ করার পরে দর্শকরা তাদের পছন্দ ডিফল্ট ভাষায় এটি দেখতে পাবেন। তারা আপনার আসল ভিডিওগুলো শুনতে অনুবাদ বন্ধ করতে পারবেন। এখানে এই ভিডিওটার মাধ্যমে বোঝানো হয়েছে যে আপনি এই আপডেটটার মাধ্যমে আপনি যেই দেশে থেকে ভিডিও মেক করেন না কেন, এটা পৃথিবীর সকল দেশে তারা তাদের ভাষা মতোই এই ভিডিওটা বুঝতে পারবে। আর যদি তারা তাদের ভাষা মতো ভিডিওটা বুঝতে পারে তাহলে কিন্তু তারা আপনার ভিডিওটা পুরোটা দেখবে। আর যদি ভাষাটা না বুঝে তাহলে কিন্তু তারা দু এক সেকেন্ড তিন সেকেন্ড থেকে স্কিপ করে চলে যায়। আর যদি পুরা ভাষাটা বুঝে তাহলে তারা পুরা ভিডিওটা মেক করবে, আপনার ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে। এটা আপনি ভিডিও ছাড়ার আপলোড করার সময় কার কার এই আপডেটটা আসছে, অপশনটা আসছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।